Good morning daily story vlog তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে হলো কি বার? আজকে হলো তোমার মঙ্গলবার, ঠিক আছে? এখন বাজে সকাল নয়টা, আর একটু পরে আমি বেরিয়ে যাব। তো এখন কি করছি, একটু আরেকটু পরে বেরিয়ে যাব, কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো এখন আমি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটার গুছানো কম আছে। ঘরটা আয়ুষ গুছিয়েছে, আমি গুছাইনি, কারণ আমি বাইরে বাসি কাজ করছিলাম, মানে বাসন টাসন ধোয়া টোয়া সব কিছু করছিলাম। তো এখন আয়ুষ ঘরটা আয়ুষ ঘুম থেকে উঠে ঘরটা গুছিয়েছে। তো এখন আমি ঘরটা মুছবো, এই যে ঘর মুছবো, বালতিটা বাইরে রাখা আছে, ঘর মুছে উঠানটা ঝাড় দিয়ে স্নান করবো, স্নান করে পূজা দেবো, কারণ আজকে হনুমান জয়ন্তী, ঠিক আছে? তোমরা সবাই জানো আজকে হনুমান জয়ন্তী। যারা যারা হনুমানের ভক্ত, ঠিক আছে, তারা সবাই আজকে হনুমান জয়ন্তী পালন করো। জানি সবাই পালন করবে, তো আমিও করবো। আমি ঘরে ছোট্ট করে একটা পূজা দেবো হনুমান জয়ন্তী উপলক্ষে। ঘরে তো সবসময় পূজা দেই, তারপরে ঘরে আসনে পূজাটা দিয়ে তারপরে বের হবো। অন্যদিন দেরিতে দিই, আজকে সকাল সকাল পূজাটা দেবো। তো চলো সবাইকে জানাই হনুমান জয়ন্তী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, আনন্দ। সবাই খুব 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 আনন্দ করো আজকের দিনটা, ঠিক আছে? তো চলো আমি ঘরটা মুছে নিই। এই যে ঘরটা, আর চারিদিকে শুধু হনুমানের জয় জয়কার হবে চারিদিকে, তাই না? তো চলো সে বক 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 করবো, আমি ঘরটা মুছে নিই, ঘরটা মুছে তারপরে আমি আবার আসছি তোমাদের সামনে। চলো। হ্যাঁ এলে তো কই? এ রাম রাম কই, রাম কই, রাম কই, কই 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 রাম কই? রাম তত খাচ্ছিনি, তত খাচ্ছিনি, তত খাচ্ছিনি, হ্যাঁ তত খাচ্ছ তুমি? আসো আসো আকুল, আসো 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 আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ এ দেখো বন্ধু, বন্ধুরা কত বড় ছেঙ্গাটা, দেখো আবারও তো ছেঙ্গাটি রে। বন্ধুরা দুষ্টামি শেষ মনুর ভাইয়ের সঙ্গে। মনুর ভাইয়ের নাম হলো রাম, তো ওকে সবাই রাম রাম ডাকে, আমি ওকে রাম বলেই ডাকি। তো খুব কিউট দেখতে, খুবই কিউট, খুবই সুন্দর দেখতে বেবিটা। তো যাই হোক, আর আমার এই যে ভিডিওটা দুদিন আগের ভিডিও, আমি ডেলি ব্লগ বানাচ্ছি, ডেলি বানাচ্ছি, একদিনও মিস নেই যে বানাই না। বাট একদিন মিস হয়ে গেলে না তারপর মিলাতে কষ্ট হয়ে যায়। তাই এটা দুদিন আগের ভিডিও, তোমরা বুঝতেই পারছো হনুমান জয়ন্তী কি বারে গেছে। যেদিন হনুমান জয়ন্তী ওই দিন ভিডিওটা বানিয়েছি, তো ওই দিন আর তোমাদের তোমাদেরকে পোস্ট করতে পারিনি, একটু সমস্যার কারণে পোস্ট করতে পারিনি। বাট আমি দুদিন পরে ভিডিওটা দিচ্ছি। তো কেন পোস্ট করতে পারিনি এটা ঠিক মনে নেই এখন আমার, তবে আজকে ভিডিওটা দিচ্ছি। তো চলো বন্ধুরা আমি ঘরটা গুছিয়ে নিই, গুছ সরি গুছিয়ে বলতে ঘরটা মুছে নিই, ঠিক আছে? ঘরটা মুছবো।
আর তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমি ঘরটা ভালো করে মুছে নিই। তারপর আজকের অনেক কাজ রয়ে গেছে, আর যাবো আজকে হসপিটাল বললাম না, যে কাজটা সেরে সব কিছু কমপ্লিট করে হসপিটাল যাব। তো হসপিটাল যাব যে ব্লাড দেবো, ব্লাড দেওয়ার জন্য বিশেষ করে হসপিটাল যাওয়া। তো চলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? এখন কিন্তু সকাল বেশি বাজে না, তারপরে দেখো কী পরিমাণে রৌদ্র, মানে মানে এরকম রৌদ্র উঠেছে না, গা ফাটে ফাটে অবস্থা। তো সারাটা দিন কিভাবে যাবে বলো, এত রৌদ্র। তো চলো বন্ধুরা, উঠানটা ঝাড় দিয়ে স্নান করে চলে আসি, পূজাটাও দিতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি স্নান করে চলে আসলাম। স্নান করে এখন ঠাকুরের বাসন, ঠাকুর ঘর থেকে ঠাকুরের বাসন সব নিয়ে তারপরে গোপালের কিছু ড্রেস আছে, ড্রেসগুলো নিয়ে আসলাম। তো অনেকগুলো ড্রেস রোজ দিনার আয়ুষ মিমিয়ে পূজা দেয়, তো রোজ দিনের ওরা ড্রেসগুলো ধুতে পারে না, তো আজকে যা আছে সব ড্রেস আমি বের করে নিয়ে আসলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি কাপড়গুলো এই সরি বাসনগুলো ধুয়ে কাপড়গুলো ধুয়ে দিই, কারণ পূজাটা দিয়ে আমার তাড়াতাড়ি করে বের হতে হবে। তো চলো আমি গোপালের ড্রেসটি ধুয়ে দিইনি।
আমার গোপালের ড্রেস ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি সবগুলো ড্রেস এখন মেলে দিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট ড্রেস, কি কিউট না ড্রেসগুলো দেখতে, একদম ছোট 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 ড্রেস গোপু সোনার, আমার গোপু সোনার ড্রেস। তো এগুলা ক্লিপ ছিল, ক্লিপ দিয়ে ক্লিপ দিয়ে সবগুলো ড্রেস লাগিয়ে দিচ্ছি। তো ঘরে আরও ক্লিপ ছিল, ওগুলো বললাম আয়ুষকে এনে দিতে। তখন ক্লিপগুলো দিয়ে সবটি ড্রেস এভাবে ঝুলিয়ে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে, যে রৌদ্র উঠেছে না বন্ধুরা, তাড়াতাড়ি বেশিক্ষণ সময় লাগবে না, শুকিয়ে যাবে। আর দেখো ড্রেসগুলো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে না? তো চলো বন্ধুরা ড্রেসগুলো শুকাক, আমি এখানে কিছু তুলসী পাতা পেরে নিই। তো গাছ থেকে তুলসী পাতা পেরে নিচ্ছি। তো পাড়ার সময় কিছু ফুল আছে, কয়টা কয়টা ফুলও পেরে নেবো। তো আমাদের এখানে সাদা তুলসী পাতা নেই, তো কি করব, কিছু করার নেই। তোমরা হয়তো দেখো অনেকে বলবে যে কালো তুলসী পাতা দিয়ে পূজা দিতে নেই, তো আমি আর কি করবো বলো, সাদা তুলসী পাতা নেই, তাই কালো তুলসী পাতা দিয়ে আজকে পূজাটা দেবো। তো তুলসী পাতা পেরে নিলাম। তো নিয়ে যাওয়ার সময় দেখি গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে। এই তো গাছটার মধ্যে কি সুন্দর ফুল, বেশ ভালো লাগছে। তো এখান থেকে কয়েকটা ফুল পেরে নিচ্ছি গোপু সোনাকে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা চটপট করে পূজাটা দিয়ে নিই। বন্ধুরা দেখো পূজা দিয়ে অনেকটা লেট হয়ে গেছিলো, বারোটা না সাড়ে বারোটা বেজে গেছে। তাড়া তাড়াহুড়া করে ছুটে আসলাম হসপিটাল। তো হসপিটালে এসে পড়েছি আমি আর মনু। আজকে মনুও ডাক্তার দেখাবে, তো আমিও দেখাবো। আমি আজকে ব্লাড টেস্ট করাবো, তার জন্য অনেকটা লেট। আমি কিন্তু টোটালি খালি, কিছু খালি পেটে কিছুই খাইনি, খালি পেট রেখে ব্লাডটা দিতে হয়। তো এখন বাজে প্রায় একটা বাজে। তো এখন চলে আসলাম হসপিটাল তাড়াতাড়ি করে পূজা টুজা দিয়ে। তো এখন ব্লাডটা দেবো। তো আমি যাচ্ছি ব্লাডের এখানে। তো আমি এখানে গিয়ে এন্ট্রি করিয়েছি। এন্ট্রি করার পর আমাকে চারটা কোটা দিল। এই যে চারটা কোটা, চারোটা কোটার মধ্যে ওরা ব্লাড নেবে। তো এই কোটাটি নিয়ে আমি ওর লাইনে দাঁড়াবো। দেখতে পাচ্ছ অনেকটা অনেক বড় লাইন, মানে বিশাল বড় লাইন। তো লাইনে দাঁড়িয়ে আছি আমিও। তো ওদের পেছনে ওদেরকে নিয়ে একজন বাই একজন ব্লাড দেবে। দেখো ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ব্লাড দিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমার শরীরটা এত খারাপ লাগছিল না কি বলবো। দেখতে আমি বেঞ্চের মধ্যে বসে আছি, আর মনু গেছে ডাক্তার দেখাতে। আমার শরীরটা ভীষণ খারাপ খারাপ লাগছিল, মাথাটা ঘুরছিল ব্লাডটা দেওয়ার সঙ্গে সঙ্গে। কীরকম লাগছিল আমি নিজেও বলতে পারবো না, এরকম শরীর খারাপ লাগছে। আমি চুপচাপ এখানে এসে বসেছিলাম, একটু পরে এখানে শুয়ে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ব্লাডটা দিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটু রেস্ট করে তারপর আবার বেরিয়ে গেলাম আয়ুষকে নিয়ে মাস্টার বাড়িতে যাওয়ার জন্য। তো আমি এখন আছি রাস্তার মধ্যে, আয়ুষকে নিয়ে যাবো মাস্টার বাড়িতে। তো দেখতে পাচ্ছ মাস্টার বাড়িতে যাচ্ছি আয়ুষকে নিয়ে। চলো।
এখন হয়েছে আয়ুষকে নিয়ে মাস্টার বাড়িতে। হসপিটাল থেকে আয়া রেস্ট করলাম, রান্না বান্না তো কিছুই করলাম না। আয়ুষ সকালে যা ভাত খেলো, আজকে আমি রান্নাও করিনি, সারাদিন কিছু ভাত টাত কিছু খাওয়া হয়নি। তো তাড়াতাড়ি করে টাইম হয়ে গেছে, আবার নিয়ে আসলাম মাস্টার বাড়িতে। এখন যাচ্ছি মাস্টার বাড়িতে দিয়ে তারপর একটু যাবো মার্কেটে, কারণ ভাই আর ভাইয়ের বউ মার্কেটে আসবে, কিছু গোল্ড কালেকশন কিছু জিনিস কিনবে, গোল্ড কিছু কিনবে, তার জন্য। তো চলো যাই হোক, মাস্টার বাড়ি ঢুকিয়ে দিই, ঠিক আছে। বন্ধুরা গোল্ডের জিনিস কেনা হয়ে গেছে। এই যে গোল্ডের জিনিস, এখানে বৌদির কানের আর আংটি আছে। একটু লুকিয়ে লুকিয়ে আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছি, কারণ ওরা আমাকে ডাইরেক্ট না করেছে যাতে ভিডিও না বানাই, তার জন্য লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে তো মল তোমার গোল্ডের জুয়েলারির দোকান থেকে ডাইরেক্ট চলে আসলাম মলের মধ্যে। এখানে এসে ওরা কেনাকাটি করছে, ওরা ড্রেস কিনছে বৌদির জন্য, বৌদির জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের ছেলের জন্য ড্রেস কেনাকাটি করছে। তো আমার জন্য দেখছিল একটা কুর্তি, তো জোর করে আমাকে একটা কুর্তি নিয়ে দিল। তো তোমাদেরকে দেখাবো পরে অবশ্যই কুর্তিটা। তো এখানে দেখো কেনাকাটি করছে, ঘোরাঘুরি করছে পুরো মলের মধ্যে। তো আমি ওদের সঙ্গে সঙ্গে ঘুরছি, আর আয়ুষ আমার আমার পেছনে পেছনে ফোন নিয়ে ঘুরছে। তো আয়ুষকে দিলাম ফোনটা একটু আমার ব্লগ বানিয়ে দিতে। দেখতেই পাচ্ছ মলটা খুবই সুন্দর, খুব বাচ্চাদের কালেকশন, খুব ভালো ভালো কালেকশন এখানে আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর মল থেকে বের হয়ে ওরা বিল করছে, আর আমি আর আয়ুষ বাইরে বসে আছি। আমার এতটা খিদে পেয়েছে, এতটা খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি, খালি পেট, তার মধ্যে রান্নাও করিনি। বাড়ি থেকে বের হয়ে গেলাম আয়ুষ মাস্টার বাড়ির জন্য, কারণ কালকের ভাত ছিল, ভাতটা আয়ুষ খেয়ে নিয়েছে, আমি আজকে রান্না করিনি, আমার জন্য আবার একা রান্না করবো তার জন্য। তো বাইরে বসে আছি, খিদায় মাথা ঘুরছে। দেখো বাইরে নিচে বসে আছে আমি এখানে সিঁড়ির মধ্যে, আর ওরা ভিতরে বিল করছে। তো এখন যাব, ওরা বের হলে যাব কিছু খেতে। তো দেখো আমরা চলে আসলাম মোমোর দোকানে মোমো খেতে। এতটাই গরম, আয়ুষ দেখো গরমটা ধরে কি করছে। তো খিদার তাড়না আর গরম আর ঠান্ডা মানে বুঝতে পারছিলাম না কখন খাবো। সবাই সবাই খিদার্ত এখানে, সবাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বাড়ির থেকে বের হবো কিছু খাবো না তা কি। চলো বন্ধুরা বক বক করে লাভ নেই, আগে চটপট করে মোমোটা খেয়ে নিই। আগে কিন্তু মোমো আমি একদমই খেতাম না, ঠিক আছে। হঠাৎ করে মোমোর প্রতি এত ইন্টারেস্ট বাড়লো কীভাবে আমি নিজেও জানি না। তো এখন মোমো খেতে খুবই ভালো লাগে। তো এটা হলো এটা হলো আমার প্লেট, বৌদির প্লেট, বৌদি খাচ্ছে, আয়ুষ খাচ্ছে, আমিও খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন ছুটলাম বাড়ির দিকে, এখন রওনা হচ্ছে বাড়ির দিকে। তো চলো বন্ধুরা বাড়িতে যাওয়া যাক, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো। আমি জানি না যে কী কী ব্লগ বানিয়েছি, যতটুকু বানিয়েছি, যতটুকু পেরেছি বানিয়েছি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, ঠিক আছে? আর যারা এখনও মেম্বারশিপ জয়েন করোনি, যাও গিয়ে চটপট করে জয়েন করে নাও। আর অনেকগুলো অপশন আছে, যেটা ভালো লাগে এটা জয়েন করতে পারো, ঠিক আছে? আর যারা টেলিগ্রাম জয়েন করতে চাও, টেলিগ্রামও জয়েন করতে পারো, লিঙ্ক দেওয়া আছে, গিয়ে জয়েন করতে পারো, ঠিক আছে? তো চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে কালকে। আর যারা এখনও নতুন করে দেখছো আমাকে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। চলো বাই, টাটা। দেখো চাঁদটা, আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে না দেখতে? খুব দারুণ লাগছে, একদম গোল হয়ে আছে। চলো বাই, টাটা। অনেকবার বাই করে দিয়েছি, আর বাই বাই করবো না, আবার দেখা হচ্ছে পরে। বাই, টাটা, চলো।